এইটা লোক ঢুকতেছে রে। হ্যাঁ মা,
ব্যবসা এবার চাঙ্গা হয়ে যাবে আমাকে।
এই লাইন। ভাবি আসসালামু আলাইকুম। ভাবি চিনছেন না আঙ্গরে? গত বছর এই যে আপনার ফেঁচা টাচা দিয়েছিলেন আর কি, জাকাত দিয়েছিলেন, ফেঁচা দিয়েছিলেন, ওই যে গত বছর 5000 টাকা আমার দুজনকে দিয়েছিলেন। ভাবি এবার কিন্তু সরকার একটা নিয়ম করছে, 75 টাকা হচ্ছে নিম্নে, আর উপরে কিন্তু 2200 টাকা আসলি। এখন আপনারা ঘরে কতজন আছে একটু গণি শুনি, আপনারা 2200 টাকা করে হিসাব করে 11 জন কেন, 11 জনে কোথায় 22,000 টাকা, 22,000
22,000 টাকা হয়তো আপনি মিলমাল করে 25,000 দিয়েন, সমস্যা নাই।
দিয়েন। হ্যাঁ এই বছর আমার মাইয়া হয়েছে, মাইয়াকে একটু সালামি টালামি দিবেন না আমি?
3,000 বেশি দিলে আমরা মাইন্ড করবো না। আমি চিন্তা করছি এই বছরের শেষের দিকে ভাই বিয়ে করাই দেবো আর কি, নতুন বউটা আইবে বসে নিতে পাবি।
আর ছোট ভাইয়া একটু গোল্ডের জিনিস কিনুম মারি, একটা চেন কিনুম, একটা কানের দুল কিনুম, একটা বালা কিনুম মারি। মা গো লাল হিমরা আমারে কামড়া, হ্যাঁ বিশ্বাস করেন লাল হিমরা আপনাকে দেখায়।
পিঁপড়া আসে বোঝেন কি পরিশ্রম করি আমরা জায়গার ভিতরে বসে পিঁপড়ার মধ্যে কামড় খাইয়া
এই ইন্দ্রের বাচ্চা আমার কাম ভাইতে আছেন, হিমরা হিমরা মারছি। আবা গত বছরে আপনি আমার 5000 টাকা দিয়েছিলেন, আপনি কি মনে করছেন আমরা কি অন্য ব্যক্তির মতন নেই? আমরা মদ খুল না, জোয়া খুল না, আমরা এই টাকা কাজে লাগাইছি, ইয়ে হওয়ার মানুষ এই জিনিসটা।
সলিড একদম পুরো পাকা বানাই লাইছি বুঝছেন, এখন আর কোনো সমস্যা না। রোদ তুফান যাই হোক এটা ধুইয়া মুছে যায় না বুঝছেন, পোতা বানাইলে বালু ধুইয়া যায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা একটা জিনিস মনে রাখবেন, ব্যাগটা 2 নম্বর করতে পারে। এই যে কিছু কিছু ফকির আছে না, হেতারা টিয়া হয়েছে লই ওই যে রাওয়া খেলাবে যায়, হেতারা ডিজে পার্টিতে নাচতে, I am a disco dancer, বিড়ি খাইলেও হয় ক্যান্সার, এগুলো করতে যায়। আমরা এগুলোর মধ্যে নাই আরে। তো যাই হোক আমরা দুই ভাই আজকে আসি আপনাদের কাছে। কাকা কাকা আসসালামু আলাইকুম। চিনচিন নি
কাকার না ভাতের বেড়া আসলে ভালোই গেছে জিগান এলে খুশি
কাকা? আপনার বাতের বারাম আছিল, এটা ভালো হয়েছে নি? ক্ষেতের বারাম, ক্ষেতের বারাম। হ্যাঁ আল্লাহ মাশাআল্লাহ, আমার ভাইয়াকে একটু সুস্থ করে দিও। চেকা কাকা আপনি যে গত বছর জাকাতটা দিয়েছেন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমরা খুব খুশি হয়েছি। এবার একটু বাড়ায় সারা দিয়ে না বুঝছেন নি, আমার মা আইছে ছোট ভাইকাকে বিয়া দিও আর কি,
বিয়ে করাইবেন আমারে, আমি কি বিয়ে বমু কোনা নে?
না হাতের বিয়া করা আমার।
খুব শখ লাগছিল একটা বিয়ে করবো, অনেকদিন ধরে বাইরে কইতে করতে পারে রাজি হয়েছে বুঝছেন, একটা বিয়ে না করতে পারলে জীবনটা রাইখে ওর মুখি করবো
হ্যাঁ আচ্ছা ভালো কথা, কি জানি মজনুদি লাইনে নাই, কিন্তু তো সতানা বাচ্চা কি বাগি মারছে নি কোনো?
না। বাকি মারবো কইতে লাইনে থাকবো না কিসের জন্য
একটু ফোন দিছা তো, ফোন দিছা। হুম কে ভাবি এখন 11 জনের হিসাব আপনি বুঝছেন তো, মানে এবারে যা চিন্তা করে চাইছি যে 25,000 টাকা আপনি একটু বাড়াই সারে দিলে আরো খুশি হয়ে।
ভাইয়া?
হুম
হাতের নাম্বার তো বন্ধ করছে।
কি তো বন্ধ করছি কি না?
হ্যাঁ ও নাম্বার বন্ধ করছে কে জানি
হ্যাঁ লাইনে নাই, সর্বনাশ না।
না
আচ্ছা তুই এক কাম কর, মন্টু মাইরে বাইর যা, বাইর যা, নাহলে দেখা গেলো আর কে ফকির ঢুকে যাবো, পরে বাদ পাইতাম না।
কে যাইয়া।
তুই যা যা ফাঁস কাঁচা কোথাও লই চলি আয়।
আচ্ছা ঠিক আছে, যত আঁকা ভাইয়া যা কইছেন আপনার কথা ছিল তার।
যা যা ভাইয়া, যা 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 গামছা লই যাম, গামি সামি গেলে মুখ টুক মুছি যা রে, তুই ছোট ভাই না নয়,
আচ্ছা ঠিক আছে যাই গিয়া।
যা।
না কাকার ভাবি বলি কি জানেননি, আরে আছে কিছু ফাটে আমার, হ্যাঁ ক্লায়েন্ট আর কি। তোরা মনে করেন যদি আর তো মাঝখান থেকে একটা ইন্দুরের বাচ্চা ঢুকি যায় তাহলে তার সর্বনাশ আর কি। করছে, আমার ছোটো ভাইটারে বিয়ে শাদি দিতে হইব, স্বর্ণগয়না বাজেট আরে মানে বায়না করছি, আরে 12 লাখ টাকা বায়না করছি স্বর্ণগয়না। এখন চিন্তা করছি যে আপনারা যেটি দিবেন এটি মিলাইছিলেন, আমার এরকম 75টা ক্লায়েন্ট আছে, 1 লাখ টাকা করে দিলে 75 লাখ টাকা আর কি। না ভাবি আমরা ব্যবসা বাণিজ্য করতাম স্যার। তা ভাবি এবার সাইড দেয় একটু চাই না, ভাইকে বলি একটু বাড়াই যারা দিতে। হ্যাঁ প্লিজ। হ্যাঁ পিছনে কে পিছনে আছে ফুলি। সালামালাইকুম ম্যাডাম, স্যার ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
স্যার
এটা কিসের ব্যবসা চলতেছে, মানে কি ধান্দা চলতেছে এখানে?
দাঁড়া না আপা ম্যাডাম স্যার, এ আপা ম্যাডাম স্যার, ব্যাপারটা হয়েছে কি জানেন নি
ম্যাডাম বললেই চলবে। যাই হোক, কি চলতেছে
ম্যাডাম, ওই যে স্যার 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 এটা হয়েছে কি জানেন নি, এটা অনলাইনে আমরা ওই যে জাকাত ফেচা আছে না, এগুলো লই আরে।
কি? আরে কিল্লার একবার কিল্লার ভাবে কথাটা বলো, কি চলতেছে এখানে?
আরে অনলাইনে জাকাত উঠাই, জাকাত উঠাই আরে।
কি অনলাইনে জাগাত ক্ষেত্রে উঠাও, উঠো ওঠো,
জি কি জি ম্যাডাম, এটা তো আমরা
এইখানে এসব ফেতরামি চলে না, ঠিক আছে? উঠো, যাও অন্যদিকে যাও, যাও।
না মানে সিটি কর্পোরেশন তো এরকম নিয়ম করে না। বলছিলাম হাও হাও, বলছিলাম কি ম্যাডাম, সিটি কর্পোরেশন ছাড়ে এরকম নিয়ম করেন না তো, জাকাত ফেচা লোন লাই এ এলাকাতে ফকির বিতাড়িত করো এরকম বলছিলি।
কি
আচ্ছা জানি না এই জায়গাটা।
যা, এখন তো যাও, সো বেরো।
আচ্ছা ম্যাডাম আপাতত আপনার ফেরতাটা আমাকে দিয়ে গেলেন, আমি এখান থেকে চলে যাই। আবার যাই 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 যাই।
হিরে মানুষ ভিক্ষা করে হাইটে হাইটে মোবাইলের মাধ্যমে অনলাইনে ফেতরামি করে, আলা কি জোগাইলে এটা? আমায় নিয়ে যাও।
এই সারা জীবন আমার ভাই আমার দিয়ে লয়ে ব্যবসা করছে একসাথে, আমার দেশে 20%, সে নিজে নিজে 80%। ব্যবসার পলিসি তো প্রায় এক বছর বাইরের লগে থাকি অনেক কিছু শিখে গেছি। বাইরে থেকে ব্যবসাটা আমি নিজেই শুরু করে দিই। অনলাইন ঢুকি, ইমু তো আছে আমার, এটার মধ্যে কোনো সমস্যা নেই। দেখি কার কার লগে গত এক মাসে কন্ট্যাক্ট হয়েছে, ব্যাপারকে একটা স্ট্যাটাস দিই হচ্ছে যে এই জাকাতের লাস্ট ডেট কবে দেওয়া যায়। আর সুখবর সুখবর, আগামী 4 দিনের মধ্যে জাকাত নেওয়া বন্ধ হয়ে যাবে। যারা যারা জাকাত দেবেন দ্রুত আকারে দেওয়া শুরু করে দেন। বিকাশ নাম্বার দিয়ে দিতে আসছি আস্তে আস্তে করে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই পরিবেশটা মোটামুটি ফ্রেশ আছে, এই জায়গার মধ্যে বই বললে একটা মধ্যে।
ওরে ভাই, বাবাকে কমেন্ট করে আউলে লাগছেন যে আমি কান্না করতেছি কেন। এবার শোনেন, আমার বড় ভাই গত 3 মিনিট আগে ইন্তেকাল ফরমাইছে। আমার ভাইয়া মরে গেছে, ঘরত করতে করতে ব্যবসা আমারে বুঝাই দিয়ে গেছে, কইছে এই ব্যবসা তুই ধরে রাখবি ভাই, মরার 3 সেকেন্ড আগ পর্যন্ত আমার একই কথা বলে গেছে। তো ভাইয়া তো মরে গেছে, আগামী ঈদের মধ্যে জাকাত ফাতরা যে যা দিতে ডাবল ডাবল বাড়াই দেন, ভাইয়ারে মাটি দেওয়ার লাগবো গো। আমার ভাই একটা মাত্র ভাই মরে গেছে। যারা যারা আছেন এই মুহূর্তে অনলাইন লাইভটা দেখতেছেন, আমি ফেসবুকে স্ট্যাটাস মারিয়ে দিছি, আগামী 4 দিনের মধ্যে জাকাত নেওয়া বন্ধ হয়ে যাবে। যারা যারা জাকাত দিতে চান এই সুবর্ণ সুযোগ কিন্তু মাত্র 4 দিনের জন্য। 4 দিনের মধ্যে সবাই জাকাত পাঠাই দেন তাড়াতাড়ি, আমার অনলাইনে বিকাশ নাম্বার দেওয়া আছে। ভাইয়া রে এ এ এ সবাই দেন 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 দেন। একজন কল দিয়েছে, কলটা একটু রিসিভ করলে সমস্যা নাই। আর ভাই গত বছর কম দিয়েছিলেন, এই বছর কম দিলে হইবে না বলছেন? ভাইয়া রে, ভাইয়া রে,
এ জীবন ভাই, এ চেকাইয়া ফেকাইয়া কানবার নাই সকে, কি সমস্যাটা কি?
ভাই ওরে ভাই, একটু আগে লাইভের মধ্যেই তো সব বলে দিয়েছে, আপনি কি শোনেন নাই নাকি?
হ্যাঁ সব তো শুনছি, এখন বিষয় তো তা না। বিষয়টা হলো যে তুমি যে সারা মানে যে ঈদের যে জাকাত ফিতরাটা নিবা, তোমার যে শুনলাম যে তোমার ভাইয়ের বলে মরে গেছে, কেমনে কি, মানে বিষয়টা তো বুঝলাম না।
ওইসে কি ওই গত বছরের জাকাতের টাকা উঠেছিলাম বেমালা, তো বেমালা টাকাতে কিছু অংশ টাকা নিয়ে মনে করেন বিটা বানাইলাম, একটা পাকা করছি, কাদার মধ্যে বই তার ভিক্ষা করা যায় না।
হ্যাঁ হ্যাঁ
ওই পাকাটা যে আমার ভাইয়ের কাল নাই কেন এটা তো আর আমি জানতাম না রে ভাই। সোজা খাড়াখাড়ি একটা ঠাডা পড়ছে আমার, ও আমার ভাইয়ের কপাল পাশাই ঠাডা পড়ে আমার ভাইটা মরে গেছে জায়গার মধ্যে।
এই যে আমরা মানে জায়গার মধ্যে, তাহলে এখন এই যে মানে যে ফিরতার টাকা কোন একলা কাক দিমু?
এখন আমারই দেবেন, আমার ভাই আমার মরার 3 সেকেন্ড আগে কই গেছে, ভাই এই ব্যবসা তোরে নিয়ে করছি এতকাল, এই ব্যবসা দায়ভার তোরে দিয়ে গেছি, এখন তো তুই সামলাই রে, আমি রাখ।
মানে এখন যত ফিতরা জাকাত, হ্যাঁ ওই গরুর চামড়া বেচা টাকা, খাসির চামড়া বেচা টাকা, সমস্ত টাকা তোমাকে দেবো, এই তো।
হ্যাঁ আমাকেই তো দিতে হইবে।
আচ্ছা সমস্যা নাই ভাই, তাহলে এরপরে আমি দিয়ে দেবো না, কালকে দিয়ে দেবো না।
এক্ষুন পেশাল পুইতে গলা চিক্কর মারিয়ে কাইন্দে আমার লাভটা হইলে কি তোরে কইয়া যে আমার ভাই মরি গেছে। ফাউল লোকজন।
এই দাঁড়াও, শুনলাম এই কিছুক্ষণ আগে তুমি লাইভ করছিলা, লাইভে শুনলাম তোমার ভাই নাকি মারা গেছে, দুই ভাই মিলে ভিক্ষা করতা, অনলাইনে বিজনেস।
হ্যাঁ হ্যাঁ মরি গেছে ভাই ঠাডা পড়ে। হ্যাঁ হ্যাঁ
তা তোমার ভাই কিভাবে মারা গেল?
আর কইেন না ম্যাডাম, দুপুরে রোদের মধ্যে খাড়া রোদ, রোদের মধ্যে ঠাস করে ঠাডা পড়ছে আমার ভাই কপাল বাঁচাইয়া।
একবার স্পট ডেট হয়ে গেল, আমার ভাইটা মরে গেছে, আর ব্যবসা আমার বুঝাই দিয়ে গেছে মরার 3 সেকেন্ড আগে টাটা ভরে মরে গেল আমার ভাইটা।
আচ্ছা মানলাম তোমার ভাই মারা গেছে, তা তোমার ভাইয়ের লাশের পাশে কে আছে আর তুমি এখানে কি করতেছো?
না হয়েছে কি, যে জাকাত ফাতরা যার দ্বারা যা পাম হয়ে উঠাইতেছি আর সবাই খবরটা দিতে আসি যে আমার ভাই মরে গেছে, দাফন তো দিতে বোঝেন নাই।
ভাই মারা গেছে, ভাই লাশ ফলাই রেখে তুমি জাকাত ফাতরা উঠাইতেছো? কোন জায়গায় তোমার ভাই মারছে, কোন জায়গায় লাশ? চলো আমি যাবো তোমার ভাইয়ের কাছে।
না না না,
আরে চলো, আমিও দিব তো, আপনি চলেন।
আপনার মূল্যবান সময় নষ্ট করে
কই এনো তো তোমার ভাই নাই, তোমার ভাইয়ের লাশ কই?
ভাই লাশ তো এই জায়গার মধ্যে আসলে মনে হয় খিদা লাগছে, বাসায় ভাত খাইতে গেছে।
ধান্দাবাজি শুরু করছো না? অনলাইনে ধান্দাবাজি বিজনেস, তাই তো? লাশ লাশ কই, লাশ উঠাও।
কইলাম তো খাই
এই ভাইয়ের লাশ নিয়ে আগামী 5 ঘন্টার ভিতরে থানায় আসবি, নয়তো তোদের খবর আছে। এই জায়গায় 5 ঘন্টার ভিতরে থানায় আসবি।
কও যে তাহলে কি একটা মুসিবত বাজাই থুই গেছেন ভাই, তো যেতা ওটারে থানায় নিয়ে গেল তো যেতা মানুষই যাইবি এনে। কিন্তু কিন্তু কথা হইতে আছে ভাই তো এই জায়গায় তখন শুনলো আরে না, ভাই এনদা গেলে কোন জায়গায় কোন কেস পাবার যে আল্লাহ জানে। ও ভাই এ আশায় কি মরে গেছো না ভাইসে আছো?
ও আল্লাহ রে মারছে, ও আল্লাহ, ও স্যার, স্যার গো রে
কি হয়েছে?
স্যার, স্যার সালাম আলাইকুম স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
স্যার আর ছোট ভাই আমরা অনলাইনে ব্যবসা করতাম, হ্যাঁ ওই যে অনলাইনে মনে করেন জাকাত ব্যবসা এটি ব্যবসা করতাম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর স্যার কি করছে স্যার, চোখের সামনে আল্লাহ ফল্টিবাজি করছে, এতে অনলাইনে লাইভে যাই বলে কি আই বলে মরে গেছে কই, এতে লাইভে কয় বিকাশের টাকা ট্রান্সফার করেন, আরে বলে মারিয়ে দিব। এই জীবতে হাতের ভাই আমাকে মারি দিবা স্যার, হাতের অ্যারেস্ট করেন, এতে গাদ্দার বেমান নিমকারাম।
বুঝতে পারছি বুঝতে পারছি, আপনি অনলাইনে ভিক্ষা করেন এখন।
আচ্ছা
হ্যাঁ, তাই
মানুষকে ঠকায়, মানুষকে ঠকায়, হাতে এটার একটা ডাইরেক্ট অ্যাকশনে চলে যান।
আচ্ছা ঠিক আছে, ওইটা দেখ।
কি ব্যাপার, আপনি আবার এখানে আসেন? এখানে কেন আসলেন?
আপনি ম্যাডাম আমাকে বিচার থেকে উঠাই দিচ্ছেন ইয়ার ওর যা যায়নি, আর হঠাৎ দেখি কি অনলাইনে টিপ টিপ করে উঠছে, কি আরে সাই দেখি কি আর ভাই,
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ ভাই,
আর ভাই অনলাইনে আমাকে বেশি ফেলছে, আর বলে মরে গেছি কই, ঠাড়া হরি মরে গেছি, এখন ছাক বাগা ওই রাস্তাঘাটে হরি দিয়েছি, এতে কাপড়ে কাপড় টিয়া তুলে, ফেচা তুলে, জায়গা তুলে, এরপরে ইয়ের নাম্বারে বিকাশ করতে কয়।
স্যার এটা তো অন্যায়।
অন্যায় তো বুঝতে পারছি এখন। আর উনটা বইছিল কোথায়?
আমরা চক বাজারের মোড়ে।
হ্যাঁ
চকবাজার মোড়ে তো আমার এরিয়ার ভিতরে।
জি স্যার।
হ্যাঁ স্যার,
স্যার ম্যাডামকে একটু হারাই দিই, হেতে রেজিস্ট করে লই আসো, ইচ্ছা মতন একটু বাটাম দিতে না রে।
আচ্ছা আপনি ব্যাপারটা একটু সলভ করে দেন, দেখেন কি হয়েছে।
জি ম্যাডাম, ম্যাডাম আপনি আসেন,
আচ্ছা যান ওনার সঙ্গে যান।
আচ্ছা ঠিক আছে স্যার।
হ্যাঁ আসেন ম্যাডাম, গজারি লাঠি লই আসেন।
আচ্ছা যান।
বাজারে লাড়ি কি?
ম্যাডাম
ভাই রে ভাই,
শয়তানের বাচ্চা,
ভাইয়া।
এই এই আমি আছে। আরে আমি তো পুলিশ।
আপনি হেতার হয়ে যাবেন।
আইনের সামনে আইন হাতে তুলে এনেছো ভাইয়া কিন্তু।
আর নাই না।
আরে ছাড়েন, এটা আমার দায়িত্ব।
জি বলেন।
হ্যাঁ
আচ্ছা বলেন।
এই এসব কি ছড়াচ্ছেন? আপনার ভাই নাকি মারা গেছে?
মার্শাল আবার কেমনে করে ভাই চড়ছে জানি, ঠাডা পরে জামা কাপড় ছিঁড়ে গেছে।
শাট আপ। মরা মানুষ কখনো বেঁচে থাকতে পারে?
মিরাকেল মিরাকেল।
কি
তুই কিলা লগা কাটাই করছে
সেটাই, কেন ওনার সাথে আপনি গাদ্দারি করছেন নিজের ভাই তাও আবার?
আচ্ছা ম্যাডাম, আমি একটা কথা কই, সত্যি করে কথা, সেটা হচ্ছে যে ওনার সাথে সকাল বিকাল আমি খাটি, আর যে জায়গায় বহে জায়গার মশা লাগে, আমার ঘরের ভিতরে বসে রাইন্দা বাইরে রেখে এত কই যে একটা বিয়া করো তাও করে না, আমারে করানোর কথা কইয়া অনলাইনে তো টাউডাই খাইছে। 80% হ্যাঁ নাই আর 20% আমার 100%
সেটাই, এটা অন্যায়। কি ব্যাপার, এগুলো কি হচ্ছে?
আবার আজ বড্ডা আজ যদি লই তোরা বাস দিতাম কিলা, তোর বিয়া শাদি করামো, তোর স্বর্ণ গয়না দিতাম। আয় 12 লাখ টাকা তালাই বাজেট করছি বিয়া শাদি জন্য।
6 বছর ধরে 12 লাখ টাকা বাজেট ধরছে, কিন্তু আমার আর বিয়া করে না। যাই হোক, এত কথা কই লাভ নাই, এই খামাখা ওই তোমার বাঘ তুমি নাও, তোমার জায়গায় তুমি ভিক্ষা করো, আমার জায়গায় আমি ভিক্ষা করবো, ঠিক আছে?
সেটাই, হ্যাঁ,
ম্যাডাম আপনার কষ্ট দিয়ে ফাফো ভাই বাড়ি ছিল না, হবে না।
আর এসব যেন না হয় কোনোদিন।
আচ্ছা।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কি যুগ যে আইলো, আর ভাল লাগে না, চাকরি ছেড়ে দেবো।